আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম কবুতরের ঘরে খাবার দিতে। প্রথমে এসে কিছু একটু পরিষ্কার করলাম, তারপরে খাবার দিয়ে দিলাম। তো আজকে খাবার দিয়েছি ধান, কবুতরও রুচি করে খাচ্ছে না। আয় আয় আয়, আর কবুতর তারে বসে আছে। আয় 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 আয়। তো কবুতরকে সুস্থ রাখার জন্য কবুতরকে দিনে 3 বেলা খাবার দিবেন বা কমপক্ষে 2 বার, না হলে আপনার কবুতর অসুস্থ হয়ে পড়বে। কালকে আমি একবারই খাবার দিয়েছি, কবুতরগুলো কেমন যেন অসুস্থ অসুস্থ ভাব লাগতেছে। আল্লাহ না করুক অসুস্থ হোক। আয় আয়। এই শীতে যদি আপনার কবুতরকে বেশি উড়াতে চান তাহলে কবুতরকে ধান খাওয়াবেন, তাহলে চর্বি কমে, অনেক লং টাইম ধরে ফ্লাই করবে। শীতে কবুতরকে উড়াইতে চাইলে, বেশি উড়াইতে চাইলে গম খাওয়াবেন না, গম অনেক ফ্যাট। গম খাওয়ালে কবুতরের উড়নের শক্তি কমে যায় আর গ্রোথ বৃদ্ধি পায়। তার জন্য কবুতরকে আপনারা এই শীতে গম খাওয়াবেন না, টানা 1 মাস ধান খাওয়াবেন যারা কবুতরকে অতিরিক্ত উড়াইতে চান। আর কারো যদি কবুতর লাগে দর্শক, তো আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যে কোনো কবুতর নিতে পারবেন।